কলকাতায় ফের ভেঙে পড়ল বাড়ি। এন্টালিতে ভেঙে পড়ল বিপজ্জনক বাড়ির একাংশ। এর আগে মুচিপাড়া জানবাজারে পরপর বাড়ি ভেঙে পড়ার ঘটনা ঘটেছিল। এরপর এন্টালিতে একই ঘটনা। এলাকায় পৌঁছেছে এন্টালি থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দফতর। জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে এন্টালির এক নম্বর অনরাইট লেনে। এলাকাবাসীর দাবি, বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ ওই বিপজ্জনক বাড়িটির বারান্দায় গিয়েছিলেন এক বৃদ্ধা। আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে সেই বাড়ির বারান্দা। গুরুতর চোট পান বৃদ্ধা। তবে তিনি একাই নন, ওই একই সময় আরও একজন হেঁটে আসছিলেন, তিনিও গুরুতর চোট পান। এরপর এলাকাবাসীর আওয়াজ পেতেই দৌড়ে সেখানে যান। উদ্ধার করে ওই বৃদ্ধাকে পাঠানো হয় হাসপাতালে। ঘটনাস্থলে এসে পৌঁছায় এন্টালি থানার পুলিশ। জানা যাচ্ছে, আহতদের নাম মঞ্জু লাহিড়ী, বয়স তেষট্টি বছর, এবং রথিন সেন, বয়স উনআশি বছর। Bureau report, timeless depiction news.